আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের সব কিছুই এমনি এমনি আসলেও সম্মান এবং ইজ্জত এমনি এমনি আসে না। প্রতিটা মানুষকে সম্মান, ইজ্জত, ভালোবাসা সবকিছু অর্জন করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? দেখেন আমার বাগান বিলাস গাছে কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি ফুল চলে আসছে। আমি ভীষণ ভীষণ খুশি। এখন সাদা আছে, কিছুদিন পরে এগুলো একটা পিঙ্ক কালার ধারণ করবে। আমার যে কি ভালো লাগছে ফারিয়ার গাছে যখন বাগান বিলাসগুলি দেখি হলুদ, সেটা দেখে। আমার হলুদ গাছটাও আছে, হয়তো এখন হয়নি, পরবর্তীতে হবে, সেই আশায় আছি। আর বাড়ি থেকে আসার সময় কিছু গাছ নিয়ে আসছিলাম, সেটাও একটু লাগিয়ে দিলাম। আর গাছটা সব লাগানো শেষে সকালে নাস্তা করে নিব। আপনাদের সাথে আজকে শেয়ার করব ফুলকো রুটি করার কিছু টিপস। এবং রান্না-টান্না শেষে একটু বাইরে গিয়েছিলাম, সস্তায় সুন্দর সুন্দর কিছু চাদর কিনে আনলাম। কোথা থেকে আনলাম, কত টাকায় আনলাম, চাদরগুলো দেখলে অবশ্যই অবশ্যই আপনারও ভালো লাগবে। ছয় ফিট সাত ফিট খাটের জন্য এই চাদরগুলো খুব সুন্দর। আর এই যে সকালে হালকা পাতলা নাস্তা, চিয়া সিড, ডিম খেয়ে প্রেশারের ওষুধটাও প্রথম খেয়ে নিতে হয়। কারণ কিছুদিন ধরে বলছিলাম যে আমার প্রেশার প্রচণ্ড বেশি আর কিছুতেই কমছে না। কম পাওয়ারটা খেয়েছি, এখন হাই পাওয়ারেরটা খাচ্ছি। আর সেজন্য অসিবের আব্বু সকালে চিয়া সিড এবং ডিমটা সিদ্ধ করে রেখেছিল, চিয়া সিড ভিজিয়ে রেখেছিল। আর দেখা গেছে দুই একটা সবজি রাত্রে কেটে রাখি, সকালে হয়তো সে আমার আগে থেকে ঘুম থেকে উঠে যায় আর সেগুলো তৈরি করে নেই। আজকে বাচ্চারা খাবে খুদের ভাত এবং চাপা শুটকি ভর্তা। ওদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ছোট ছেলের জন্য নুডলস রান্না করে নিচ্ছি। সকালে যাই করি না কেন, আমি ফজরের পর একটু ঘুমাই। কারণ তখন যদি আমি না ঘুমাই আমার জানি কেমন মাথা ব্যথা করে। এটা আমার স্টুডেন্ট লাইফ থেকেই বাজে অভ্যাসটা। মানে ফজরের পর আমাকে একটু ঘুমাতে হয়। তখন কিন্তু ঘুমানো ঠিক না। কি করব? ঠিক বেঠিক এর মাঝেই যেন আমরা কোথায় হারিয়ে গেছি। যেটা ভালো অভ্যাসগত কারণে সেটাকেও অনেক সময় আয়ত্ত করতে পারি না। যাই হোক, এই যে সকালে খুদের ভাত বাচ্চাদের জন্য বসিয়ে দিলাম। আর এই যে সবজিটা ওসিবের আব্বু সকালে রান্না করে নিয়েছে, বাঁধাকপি ভাজি করে রেখেছে, এগুলো আমি রাত্রেই কেটে রেখেছিলাম। সকাল সকাল সে অনেক আগে ঘুম থেকে উঠে যায়। অসিবের আব্বুর আবার সকালে ঘুমানোর অভ্যাস নাই।
আর আমার হয়েছে যে এখন যেহেতু শীত, মানে আটটা নয়টা তো অবশ্যই বেজে যায়। তারপরে উঠে নাকে মুখে হালকা পাতলা নাস্তা খেয়ে বাচ্চাকে, ছোট বাচ্চাকে খাবার দিয়ে তারপর আস্তে ধীরে নাস্তা তৈরি করি। আমার বড় ছেলেমেয়ে যদি ভার্সিটি না থাকে তাহলে তারাও দেখা গেছে যে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাচ্ছে। আর যদি ভার্সিটি থাকে তা তো সকালবেলায় উঠে যাই। আর এই যে ফুলকো রুটির টিপস বলছিলাম, সেটা হলো যে আপনি কাঁচা পানি বা সিদ্ধ পানি যেটা দিয়েই আপনি রুটির খামিরটা তৈরি করবেন না কেন, সেটাকে খুব মথে নিবেন। মানে খুব মথে, মথে এটাকে নরম করে নিবেন এবং রুটি ছেঁকার সময় আমার আম্মা বলতো যে তিন উল্টানের রুটি ছেঁকতে হবে। প্রথমত রুটিতে তাওয়াটা দিবেন। এই যে এভাবে যখন একটু, একটু ফুলকো হয়ে উঠবে তখন এক পাশ উল্টিয়ে বাকি নিচের পাশটা খুব ভালো করে ছেঁকে নিবেন। এক পাশটা একবার ভালো করে ছেঁকা হবে আর ওই পাশটা দুইবার ছেঁকা হবে। তাহলে দেখবেন রুটি এমনিই ফুলকো হয়ে যাবে। মানে প্রথম রুটিটা দিবেন, এই পাশটা হালকা ছেঁকা হবে। দ্বিতীয় পাশটা খুব পরিপূর্ণটা হবে। আবার প্রথম পাশটা যখন দিবেন তখন রুটিটা এমনিতে ফুলকো হয়ে যাবে। আপনারা কি- যদি কেউ আরও ডিটেলস জানতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফুলকো রুটির এই টিপসটা আমি রুটির আটাগুলা থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ শেয়ার করব, যদি কারো জানার ইচ্ছা থাকে। আর অসিফ ঘরের আমাদের যতই ফল আনুক বা বাইরের খাবারগুলো হোক না, কখনোই অসিফ এগুলো খায় না। ফল আনলে ফল দিয়ে খেলা করে। আর বাইরের খাবার বলতে বিস্কিটস বা এ ধরনের বাইরের যে চিপস টিপস বাচ্চারা খায়, এগুলো অসিফ কখনোই খায় না। আর এগুলা কেউ যদি নিয়ে আসে বাসায়, ওগুলো দেখা গেছে ওসিফ হাতে নিয়ে খেলা করে। এই যে আমি সকালে সে হালকা নাস্তার পর তারপরে গাছ-টাছে পানি-টানি দিয়ে সবকিছু করে এসে আবার রুটি বানিয়ে মানে সবজি দিয়ে তারপরে ভারী নাস্তা যেটাকে বলে, এটা প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়, তখন খেয়ে নিই। আর আজকে রান্না করব মুরগির মাংস আর পোলাও। সকালে যেহেতু সবজি আছে, বাচ্চারা ওগুলো খাবে না, তাই বাচ্চাদের জন্য পোলাও আর মাংস রান্না করে নিব। আর মাংস রান্না করতে যে মশলাগুলো হয়, আদা, রসুন বাটা, গরম মশলা, জিরা, হলুদ, মরিচ, মানে আপনারা ভালো, ভালো রাঁধুনিরা যে মশলাগুলো দেন, আমি না হয় সেই ধারে কাছে থেকে কিছু, কিছুটা দিয়ে হলেও আমার মতো করে রান্না করে নিয়েছি। তাই আর শেয়ার করলাম না। আর নতুন আলু দাম এখনও আশি টাকা কেজি। তারপরেও কেউ, কেউ হয়তো খাচ্ছে, কেউ, কেউ খাচ্ছে না। মাঝে, মাঝে আমাদেরও আনছে, মাঝে, মাঝে পুরান আলু দিয়ে হয়ে যাচ্ছে। আজকে আস্তে, আস্তে ছোট যে নতুন আলুগুলো আছে, এই নতুন আলু দিয়ে মুরগির মাংস মাংসটা রান্না করে নিব। আর রান্না করে নিব পোলাও। এভাবেই আমাদের দুপুরের হয়ে যাবে।
বাচ্চাদের তো মাংস আর পোলাও হলে কিছু লাগে না, আমার সবজি হলে কিছু লাগে না। রাইস কুকারেই বসিয়ে দিলাম পোলাওটা। এদিক দিয়ে পোলাও হবে, ওদিক দিয়ে মাংস হবে। ফাঁকে দিয়ে আমার ঘরের আনুষাঙ্গিক কাপড় কাচা, তারপরে ধোয়া মোছা যা আছে সবকিছুই কিন্তু করে নিচ্ছি। কথা বলতে, বলতে আ পারফেক্টলি আমার উম রাইস কুকারে পোলাও কিন্তু হয়ে গেছে। আর পোলাওটা ইদানিং রাইস কুকার বেশ ঝরঝরাই হয়। মানে খেতে, খেতে একদম পারফেক্ট সিদ্ধ এবং ঝরঝরাটাই হয়ে যায়। দুপুরে এভাবে খাবার-দাবার শেষ করে চলে যাব বাইরে। আমার চশমাটা অসিফ ফেলে দিয়েছি নিচে ডুবায়, আটতলা থেকে নিচে ডুবাতে ফেলে দিয়েছি। তাই অনেক দিন ধরে চশমার সমস্যায় ভুগছি, সেটা কিনতে যাব। তৈরি করে নিচ্ছি সালাদ। জানি না কে, কে এই সালাদটা এইভাবে খান। এটা হচ্ছে বাঁধাকপির সালাদ। এটাতে বাঁধাকপির ভিতরে যে সাদা অংশটা, এটাকে খুব মিহি করে কুচি, কুচি করে নিয়েছি। আর ধনেপাতা আর একটা শসা, সেটা খুব কুচি, কুচি করে নিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে হালকা লবণ দিয়ে মানে আমার স্বাদ অনুযায়ী এটাকে ভালো করে চটকে নিব। বাঁধাকপির এই সালাদটা যদি কেউ খেয়ে না থাকেন, খেতে পারেন। আপনি মনে করছেন যে কাঁচা বাঁধাকপি কীভাবে খাবো? এটা আমারও একসময় প্রশ্ন ছিল। আমার মেজো বোনের বাসায় যখন এটা আমি খেয়েছি প্রথম, কিছু আনমনে খেয়েছিলাম। কিন্তু খাবার পর এর ভক্ত হয়ে গেছি আমি। অনেকক্ষণ চটকানোর পর এটাতে বেশি করে সরিষার তেল দিবেন। তেলটা দিতে কিন্তু ভুলবেন না। এর আসল স্বাদ সরিষার তেলটা দিয়েই পরিপূর্ণ হয়। আর এই যে বাঁধাকপির কুচি অংশ, তারপরে শসা, ধনেপাতা, ইচ্ছা করলে কাঁচামরিচ দিতে পারে। ভালো করে এমনভাবে চটকাবেন যেন বাঁধাকপিটা একদম নরম হয়ে যায়। যারা মনে করছেন যে খেতে পারবেন না, একদিন কপি আনলে একটু এভাবে মেখে আপনি খেয়ে দেখেন, ইয়ামি একটা টেস্ট। অবশ্যই সর্ষের তেল দিবেন, এটা দিতে কিন্তু বলবেন না। চলুন, সালাদ, পোলাও, মাংস সব তো হলো। এখন আমার সাথে একটু বাইরে ঘুরে আসি। এই যে বলছিলাম যে অসিফ আমার চশমাটা অনেক দিন ধরে ফেলে দিয়েছি। ভিডিও এডিটিং করার সময় বা কাউকে কমেন্ট লেখার সময় অনেকেই বুঝতে পারবেন যে আমি ভুলভাল করে ফেলেছি বিগত কয়েকদিন। তাই আজকে চশমা নিতে চলে গেলাম। চোখটা দেখিয়ে তারপরে আমার চোখের পাওয়ার অনুযায়ী চশমা নিয়ে নিলাম। অসিফের জন্য চাচ্ছিলাম একটা চশমা হোক, হুম, কিন্তু অসিফ কিছুতেই চোখে পড়তে চাচ্ছে না কোনো চশমা বা সানগ্লাস। কিন্তু রাস্তায় চললে অনেক সময় তার চোখ দিয়ে পানি আসে, সে তো থেকে আমরা নিতে চাচ্ছিলাম। যাই হোক, এই যে সামনে রাখা এই চশমাটা আমার জন্য নিলাম। মানে কয়েকটা চশমা চোখে দিয়ে দেখলাম যে কোনটা আমার সাথে যাচ্ছে, আমার ফেসের সাথে যাচ্ছে, ভালো লাগছে। অসিফের আব্বু বলছিল এটাতেই তোমাকে ভালো লাগে। তারপরে এই যে চশমা-টশমা নিয়ে ছেলেকে নিয়ে টুকিটাকি এদিক সেদিক একটু উঁকি দিলাম।
আমাদের গৃহিণীদের না বাইরে গেলে মানে যা দেখি মনে হয় এটাই যদি কিনতে পারতাম, ওটাই যদি কিনতে পারতাম। অনেক সময় চোখের দেখা খেয়ে <chuckles> ক্যামেরা বন্দি করা পর্যন্তই ওইখানে রেখে আসতে হয়। এ মাসে না ও মাসে, এবার না সেবার, এভাবে করে আসতে হয়। মনকে সান্ত্বনা দিয়ে শেষ পর্যন্ত থাকি। ব্লেন্ডার মেশিন কিনতে গিয়েছিলাম। বারো হাজার, চোদ্দ হাজার আমার পছন্দগুলা মাথায় রেখে ঘুরে টুরে সব দেখে আসলাম। কখনো মনে হয়েছে নিয়ে নিই, তারপরও কখনো মনে হয়েছে তার চেয়েও প্রয়োজন আরও কিছু আছে। আমরা এরকমই। নিজের যতটাই পারি নিজের প্রয়োজন ছাড়া শখ আর সাধ্যকে কখনো কাছে টানতে পারিনি। আমাদের যেন শখ আর সাধ্য কখনো থাকতে নেই। অনেকেরই এরকম আছে। প্রয়োজনটা আগে। কোনো শখ বা কোনো বিলাসিতা আমাদেরকে স্পর্শ করতে পারে না। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঘুরে টুরে সবকিছু দেখে মাথায় রেখে চলে আসলাম। অসিবের চুল কাটাবো। এই দোকানটাতেও অসিফকে খুব সুন্দর করে যত্ন করে চুল কাটিয়ে দেয়। অসিবের চুল টুল কেটে এই যে বললাম, বাইরে কোথাও গেলে অসিফের আব্বুর সাথে কিছু খাওয়া হবে না, তা হতে পারে না। তো আমাকে অনেক কিছু অফার করার পর এখানে বলল যে এখানে একটা আ কাবাব পাওয়া যায় যেটা তোমার ভাল লাগবে। কি দিয়া খাবা? রুমালি রুটি। ওরে বাপরে! রুমালি রুটি বিশাল রুমাল। মনে হচ্ছে শীতে চাদরও গায়ে দিতে পারবেন। এত বিশাল মনে হয়েছে এই গরম রুটিটাও চাপ মানে শরীরে জড়ানো যাবে। অনেক বড় আমার দৃষ্টিতে। আর এই কাবাবটা দেখেন, দেখেন এই যে মশলা-টশলা মাখানো না, এটা আমার মুখে দিছি পরে মনে হয়েছে ইয়াহ! কাচ্চি ভাই বা সুলতান ডাইন আমার কাছে ফেল। কেন জানেন এই কথা বলছি? খুব ঝাল ছিল। তো ওয়াসিফের আব্বুকে বললাম, অনেকদিন পর আমার মনের মতো খাইয়েছে। আর এই দোকানটা দেখেন, মানে এইখানে আপনি কোথাও বসতে হলে দাঁড়িয়ে থাকতে হবে। কোন সিটটা খালি হবে তারপর আপনি বসবেন। অলরেডি দুজন ছিল। ফাঁক দিয়ে খালি হলো আর ঢুকে গেলাম। বেশি আমি করে খাবারটা খেয়ে নিচ্ছি। এটা মিরপুর বারোতে, যেখানে সুলতান ডাইনের রেস্টুরেন্ট তার অপোজিটে এই দোকানটা। বলে দিলাম, যারা মিরপুরে আছেন খেতে পারেন। খুব, খুব ইয়ামি। এখানের কাবাব বা রুটি অনেক খাবারই আছে। তারপরে সেমাই-টেমাই অনেক কিছু, গাজরের পায়েস। সব টপ শেষ করে ঘুরে টুরে এই দেখেন সস্তায় কিছু চাদর নিয়ে আসলাম। চাদরগুলা ছয় ফিট থেকে সাত ফিট। আমার নিচের বিছানাটা পুরোটা বিছিয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর চাদর। দাম কত শুনবেন? দুইটা পিলু কভার, একটা কোলবালিশের কভার সহ দাম পড়েছে এগারো থেকে বারোশো টাকার মাঝে।
এগুলা সব বারোশো টাকা করে। আর প্রথম যে চাদরটা দেখিয়েছি সেটা হলো এগারোশো টাকা। সুন্দর না? চারটা চাদর মানে মন ভরে নিয়েছে। তারপর যখন বিছাবো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এগুলো নিয়েছি মিরপুর হুপ মার্কেট থেকে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।